এই গ্রামে সবাই বড় লোক, লক্ষ লক্ষ টাকার মালিক। হারামজাদা দুইটারে বই বই পাট দাও আর কাইটা দাও।
সারাটা দিন এই কাম করন লাগে, একটু জিরামু এই সময়টাও নাই। ওহনে বলে সম্পদ লাগে, বুড়া টেট্টারা হয়ে গেছে।
সারাটা দিন এই কাম করন লাগে, এই যে কাম করতাছি একটু পরে আয় কইব কি ছাতার মাথাটা করলি, হুদাই ক্যাট শুরু করবো, আর ভাল লাগে না।
সারাদিন এই কামে বেরোতে অন্য কাম কাটে করবো? টাউনের মধ্যে তো অট্টি দেখাও, এই কাম চালু শেষ কর, ধান কাটতে যাইতে হইব।
এই কাম আর আমার ভাল লাগে না, আমার বিয়া করায় আলাদা করে দাও।
হ্যাঁ, তোর বিয়ে করার বয়স হয়েছে? হ্যাঁ, কাম মাগনা মাগনা হয় না, কাম কর। ওই তুই কি এনে কি করতেছস?
কি করাম, সারাদিন কামই তো করি, দশ মিনিট তো বাউনেরও সময় নাই।
না না, তোরা সারাদিন হুতায় হুতায় খাওয়াই, সারাদিনে যা কাজ পাঁচশো টাকার ভাত খাস, তিনশো টাকা কামাই করস।
সারাটা দিন হুদাই ক্যাট ক্যাট করবো, এত ধন সম্পদ দিয়ে করবেন কি? দুই দিন পরে তো যাবেন এই গা।
কই যায়ঙ্গা, বাকি দিন তো পড়ে রইছে, কত রং তামাশা করমু। আগে দুই চারটার বিয়ের ব্যবস্থা করি, পরে সে না যায়ঙ্গা।
হ্যাঁ, দুইজনরে বিয়া করায় দেন, বিয়া করায় আলাদা করে দেন, কাম আর ভাল লাগে না।
হ্যাঁ, টেট্টে বান্দর বিয়ে মারাইছস? তোকে বিয়ের কথা কইছি? হ্যাঁ, আমি বিয়ে করতাম, তোরা দুই ঠিক মতো কাজ করতে, তাইলে আমি গত বছরে বিয়ে করে এলাম। হইলে
বুড়া হয়ে গেছে ওহনে বলে বিয়া।
হারামজাদা কি কইলো রে, এখন বলে হ্যাঁ বিয়া করতো, আমরা কোন দিন কোন ছাতার মাথা করাম, কাজে আর করতাম না, এখন বলে হ্যাঁ রে বিয়া করন লাগে।
এত ফাল বারস কে আর কেন লাগিয়া? এত ধন সম্পদ তোরা দুই ভাই খাইয়া শেষ করতে পারবি? এই বছর আমি করি, সামনে বছর তোরা দুইটারে বিয়ে দেবো।
এ আইসান এর কামে হ্যাঁ আল্লাহ করে, হ্যাঁ বিয়া আল্লাহ করে, কাম আমরা আর কাম করতাম না।
এই কান পোষা লাড়া রাজা মেরে গেলে গা, এবার টান করবো আমার ভাই, তাই শাড়িটা পরে নাক ডুবায় খাইবি। বিয়ে কইছিলাম একটা কর, এমন পাড়ার ব্যাকটেরিয়া বিয়ে করব।
ভাই, সোহেলের পোলা এসে আমার বিচার দিয়ে গেল, সোহেলে নাকি এই বয়সে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, বুড়ে বয়সে কুড়ের ডাক দিছে।
হ্যাঁ, মনে হয় যে তগর টেহাতে বিয়ে করুম না হাঙ্গা করমু। এত জলে গো তগর পোলা বান্ডি আমার চোখ ফুটতে গেছে।
ভাই, বুড়ে বয়সে এটি কি শুরু করছেন বলেন তো? আপনার পোলা বানাইয়া আমার কাছে বিচার দিয়ে গেল।
আমার পোলা বান্ডি আস্তা বেলাজ্জা, এই যে তোর কাছে বিচার দিয়ে গেছে, সারা ভাড়া মাইক মারে তৈতেছে না, আমি গো বিয়া করুম না হাঙ্গা করুম? এত তো গো কখন লাগবো কেরে? তার কারণ কি?
পোলা পান দুটো বড় হয়েছে, বিয়ের বয়স হয়ে গেছে, আপনি বিয়ের লাগে পাগল হয়েছেন কে?
আমি কি পোলা বানের টেহা দিয়ে হাঙ্গা করুম? আমার কি ধন সম্পদ কম আছে? পোলা বানের জলে কে, তোর এত জলে কে?
সমাজের মানুষে কি করবো এই বয়সে বিয়ে করলে? পোলা পান গুলো এলাকায় মুখ দেখাবে কিভাবে?
মুখ দেহক না বাল দেহক, আমি কি ধরে রাখছি? এত যে কাওয়ান কা, এই কাওয়ান করতে আইয়ে
না ভাই, আপনারে বুঝাইতে পারলাম না।
তুই আমার কি বালটা বুঝাইবি? দুইটা অনেক বুঝাইছে, একটা বিয়ে করে আন না দিমু সারিয়া, তিন বেলার ভিতরে দুই বেলা যার এক কপালে ঝাড়ু মারবো, এক বেলা ভাত দিব, পরে যে যায় বুঝবো। তুই এই তো বিয়ে করতে পারছিস না, তুই এই তো বুড়ি হয়ে গেছিস, তুই কি আমার বুঝাইবি?
ঝাড়ু দিয়ে তো তোরা বাড়াইবো, তোর তো এক পা কবরে গেছে।